আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার এর আগে যে বিল্ডিংয়ের ভিডিওটা দেখিয়েছি একতলা থেকে তিনতলা, তো ওখানে অনেকে কমেন্ট করেছে যে ইঞ্জিনিয়ারের যে প্ল্যানটা ওটা একটু দেখানোর জন্য। তো আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, যেটা ফুল ডিটেলসে ইঞ্জিনিয়ারের যে প্ল্যানটা আছে এক কাঠার ওটা। তো সামনে হচ্ছে আমাদের বাইশ ফিটের একটা রোড আছে, এই যে দেখতে পাচ্ছেন রোড বরাবর মানে সোজাসুজি হচ্ছে আমার বিল্ডিংটা, বিল্ডিংয়ের মুখটা রোডের বরাবরই। তো এটা হচ্ছে লম্বায় হচ্ছে এই যে সাতাশ ফুট সাত ইঞ্চি আর চওড়ায় হচ্ছে প্রায় বিশ ফুট। এই যে লম্বায় হচ্ছে সাতাশ ফুট সাত ইঞ্চি আর এই যে চওড়ার দিকে বিশ ফুট ছয় ইঞ্চি। তো আমাদের জায়গাটা হচ্ছে মোটামুটি স্কোয়ার আর কি, এর জন্য বিল্ডিংটা খোলামেলা হয়েছে। তো ঢুকে হচ্ছে সিঁড়ি, সিঁড়ির যে জায়গাটা মানে যেখানে মোটরসাইকেল রাখে ওটার স্পেস হচ্ছে চওড়ার দিকে সাত ফুট আর হচ্ছে লম্বার দিকে চোদ্দো ফুট। তো মোটামুটি বড়ই, কারণ এক কাঠায় আসলে এর বেশি আর সম্ভব না। আর চারপাশে কিন্তু বিল্ডিংয়ের চারপাশে এক ফিট করে ছাড়া হয়েছে। তো সিঁড়ি দিয়ে এই যে ঢোকার পথটা ঠিক এরকম। তো এখানে একটা মোটামুটি দুইটা মোটরসাইকেল রাখার পরে একটু হাঁটার মতন জায়গা থাকে, একটা রাখলে বেশ ভালো হয়। তো সিঁড়ি দিয়ে ঢুকে হচ্ছে এভাবে সোজাসুজি যে ডাইনিং কাম ড্রয়িংয়ের একটা স্পেস। তবে এখানে দুইটা একসাথে রাখা যাবে না, ড্রয়িং করতে হবে না হয় ডাইনিং করতে হবে, যে কোনো একটা। তো এটা হচ্ছে লম্বায় হচ্ছে নয় ফুট তিন, চওড়ায় মানে চওড়ায় হচ্ছে নয় ফুট তিন আর লম্বায় হচ্ছে নয় ফুট এক, এরকম মানে কাছাকাছি আর কি স্কোয়ার। তো এখানে একটা হচ্ছে জানলা আছে কিন্তু তিন ফিটের, তিন ফিটের একটা জানলা আছে ছোট। আর এই যে ড্রয়িং কাম ডাইনিং থেকে আবার এই দিকে একটা দরজা, মানে যেখান থেকে আমি ঢুকলাম সে পাশাপাশি আরেকটা দরজা, তো সেখানে হচ্ছে আরেকটা রুম আছে, এটা আপনি যেমন ইচ্ছা তেমনভাবে ব্যবহার করতে পারেন। তো এই সেম প্ল্যানই হচ্ছে নিচতলা দুইতলা। তো নিচতলায় হচ্ছে এই একটা চাইল্ড বেড বা আপনি মাস্টার বেড যাই করেন না কেন বা ড্রয়িং রুমগুলো করা যায়। এটা হচ্ছে চওড়ায় হচ্ছে বারো ফিট তিন ইঞ্চি, লম্বায় হচ্ছে আট ফিট। মানে নিচতলাটা একটু বড়, এটা হচ্ছে যদি বারান্দা দেই তাহলে হচ্ছে এটা চওড়ায় একটু কমে আসবে।
তো এখানে হচ্ছে নিচে একটা বারান্দার জায়গা আছে। তো নিচতলায় হচ্ছে আমরা বারান্দার হচ্ছে এই জায়গাটা হচ্ছে দুই ফুট খালি রেখেছি। তো এই দুই ফুটে হচ্ছে আমরা একটা ময়লার একটা ট্যাঙ্কি করেছি রিজার্ভ। তো আমাদের হচ্ছে সরসের লাইন আলাদাই আছে সরকারিভাবে রাস্তার নিচে, তবুও একটা এক্সট্রা করে রাখা যদি এমার্জেন্সি কখনো লাগে। যেহেতু বিল্ডিং ছোট, পরবর্তীতে তার করা যাবে না, সেজন্য নিচতলায় এই যে বারান্দার যে চওড়ায় দুই ফুট বাই তিন ইঞ্চি বা যেটা বারো ফুট লম্বায় যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা নিচতলায় হচ্ছে ময়লা একটা ট্যাঙ্কি করেছি। আর ভিতরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন বারো ফুট বাই তিন বা আট ফুট, ওইটা হচ্ছে আমরা রুম করেছি। আর দুই তলায় যে হচ্ছে নিচে যে জায়গাটা আমরা ছেড়েছিলাম বারান্দার জায়গাটা, উপরে ওটা বারান্দা করে নিয়েছি। তো এখন হচ্ছে কিচেনে চলে যাই ডাইনিং থেকে। তো কিচেনে হচ্ছে এই রুমটা হচ্ছে এই রুমটা হচ্ছে পাঁচ ফুট বাই ছয় ফুট ছয় ইঞ্চি। তো এখানে একটা জানলা আছে তিন ফুটের, চাইলে আবার এই সাইডেও আরেকটা জানলা দেওয়া যেত, এতে করে জিনিসপত্র রাখা যেত না, এজন্য আমি একটা জানলা দিয়েছি। আর এই যে বললাম ডাইনিংয়ের এখানে তিন ফিট সাড়ে তিন ফিটের একটা জানলা আছে। আর যে সামনের যে রুমটা এখানে কিন্তু পাঁচ ফিটের একটা জানলা আছে। আর যেখানে ভেন্টিলেটরের স্পেসটা নিচতলায় ওখানে আরও একটা জানলা আছে, এই যে এই জায়গাটায়, ওইটাও পাঁচ ফিট। তবে দুই তলায় যে হচ্ছে সামনের রুমটায় একটা জানলা, এই যে চাইল্ড বেড যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে দুই তলায় যে একটা জানলা, আর সামনে তো বারান্দা। তো বারান্দার যে দরজাটা আড়াই ফিট, ওইখানে হচ্ছে থাই গ্লাস দেওয়া। আর নিচতলায় যে জানলা ছিল ওইটা জানলা না দিয়ে পুরাটা দেওয়াল দিয়ে দিয়েছি যাতে জিনিসপত্র রাখা যায়। আর সেই উপরের রুমের সাথে তো বারান্দা আছেই। তো আবার কিচেনে গেলাম, কিচেনের এদিক থেকে বের হয়ে পাশের যে ছোট্ট একটা স্পেস, এটা হচ্ছে টয়লেট। তো টয়লেটটা হচ্ছে তিন ফুট বাই ছয় ফুট ছয় ইঞ্চি, এখানে দুই ফুটের একটা ভেন্টিলেটর আছে। তো এখানে হচ্ছে আমরা অ্যাডজাস্ট ফ্যান লাগিয়েছি, চাইলে ভেন্টিলেটর টাইপেরও করা যায়। তো মোটামুটি একটা বড় জায়গা, মানে বেশি ছোট না আবার বেশি বড়ও না, ভালোভাবে বসে হচ্ছে কাপড় চোপড় ধোয়া যায়। তো এখান থেকে বের হয়ে হচ্ছে পাশে একটা রুম আছে, তো ওই রুমটা আর হচ্ছে টয়লেটের এই জায়গাটা একটু স্পেস আছে। এটা বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চির মতন একটা স্পেস। এখানে হচ্ছে আমরা নিচতলায় হচ্ছে গোল করে রাউন্ড করে একটা স্ল্যাব দিয়ে উপর টপ বসিয়েছে, আর দুই তলায় হচ্ছে এই জায়গাটা একটা বেসিন বসিয়েছে এই মাপে, আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন। তো এখানে দরজা দিয়ে ঢুকে একটা মাস্টার বেড আছে। তো মাস্টার বেডটা হচ্ছে প্ল্যানিংটা আমরা একটু চেঞ্জ করেছি। এখানে হচ্ছে একটা টয়লেট ছিল, একটা বারান্দা। তো ওই টয়লেট আর বারান্দাটা দিলে মাস্টার বেডরুমটা হচ্ছে দশ ফুট বাই নয় ফুট তিন ইঞ্চি হয়ে যায়, অনেকটাই ছোট হয়ে যায়। তো সেজন্য টয়লেট আর ভেন্টিলেটরটা আমি মানে দেইনি, এটা পুরাটাই রুম করে নিয়েছি। এতে করে আমার রুমটা হচ্ছে দশ ফুট বাই এগারো ফুট সাত ইঞ্চির মতন হয়েছে। কারণ এমনিতেই হচ্ছে রুমগুলো ছোট, এর ভিতরে যদি আমি টয়লেট আর ভেন্টিলেটর মানে একটা বারান্দা দিই তাহলে কিন্তু আরও বেশি ছোট হয়ে যাবে। একটা বিগ সাইজের খাট যদি রাখে ছয় ফুট বাই সাত ফুট, এরপরে কিন্তু হাঁটার জন্য অল্প একটু স্পেস থাকবে, অন্যান্য ফার্নিচারগুলো কোথায় রাখবো, বেশি একটা গ্যাদারিং হয়ে যাবে। সেজন্য টয়লেট আর হচ্ছে বারান্দাটা এই রুমে দেইনি। আর টয়লেট ফ্ল্যাটে একটা হলেই হয়, যেহেতু আমার রুম কম। তো আর এই রুমের সাথে দুইটা জানলা দিয়েছি পাঁচ ফুট পাঁচ ফুট করে। সাধারণত ইঞ্জিনিয়ারের যে প্ল্যানটা ছিল বা ম্যাপটা ওটা দেখিয়ে দিলাম। তো অনেকের কাছে বেশিরভাগ যে আমার ভিডিওটা এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি মানুষ দেখেছে, বেশিরভাগেরই ভালো লেগেছে বলে তারা দেখেছে, আর পাঁচ দশ জনের কাছে খারাপ লেগেছে। তো তাদের কাছে খারাপ লাগলো, আসলে আমার করার কিছু নেই, আমি থাকবো তো আমি আমার পছন্দ মতনই করেছি। তো যাদের কাছে ভালো লেগেছে তাদের মধ্যে কিছু কমেন্ট করেছিল যে ম্যাপটা দেওয়ার জন্য, তো আপনাদেরকে আজকে ম্যাপটা দেখিয়ে দিলাম। তো যদি আপনাদের কাজে লাগে তাহলে কিন্তু আমার ভালোই লাগবে যে আমার বাড়ির প্ল্যানটা দিয়ে কারো হেল্প হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।